এই চরিত্রটা না একদম অন্যরকম, আমার কাছে নতুন আর একদম প্রথম। তো সেক্ষেত্রে আমি খুব আশাবাদী এই ছবিটা নিয়ে, কারণ আমার খুব খুব নার্ভাস ছিলাম আমি প্রথম প্রথম যখন আমি স্ক্রিপ্টটা শুনছিলাম যে কীরকম, আমার মনে হচ্ছিলো আমি পারবো তো, আমি ঠিকঠাক করতে পারবো তো, বাট সেখানে।
Announcement once again, snacks are ready, please help yourself.
হা করে তাকিয়ে থাকলেই শুধু হয় না, ভালোবাসতে গেলে না জিগারের দরকার হয়, বুঝেছিস? সেটা ওর নেই।
খুবই ভালো এবং নিজেকে খুব ব্লেসড মনে হচ্ছে যে এত বড় একটা জায়গা পেয়েছি। আর অবশ্যই তার পুরো ক্রেডিট আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রযোজক মহাশয় আর আমাদের ডিরেক্টর মহাশয়কে, কারণ এর আগে এই সিনেমাটা করার কথা ছিল আরও কিছু নামী অভিনেতাদের, বাট কিছু সমস্যা জন্য হয়তো ওনাদের সময়ের জন্য ওনারা পারেননি, সময় হয়ে ওঠেনি। তো ওনারা যে আমাকে ভেবেছেন, একজন নতুন হিরোকে ভেবেছেন, একটু নতুন অভিনেতাকে ভেবেছেন, তার জন্য সত্যিই ওনাদের কাছে আমি খুব কৃতজ্ঞ। অভি আর এই ক্যারেক্টারের জন্য আমি অনেকটা পরিশ্রম করেছি, তার সঙ্গে অনেকটা হেল্প পেয়েছি ওনাদের কাছ থেকে, তো সেই দিক থেকেই।
আচ্ছা, আহ, তো আহ, এটা কি আহ, প্রথম কাজ করা হচ্ছে ছবি হিসাবে?
হ্যাঁ, এটা আমার এটা আমার ডেবিউ সিনেমা।
আচ্ছা, আহ, প্রস্তুতি কেমন ছিল? যেহেতু নতুন ছবি মানেই আহ, নতুন লিড, মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে।
চ্যালেঞ্জিং ব্যাপার তো অবশ্যই থাকে, আর তার থেকে সবথেকে বড় চ্যালেঞ্জিংও আমার ক্যারেক্টার। আমি জেনারেল লাইফে মানে সাধারণত আমি একটু শান্তিবাদী, আমি একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বেশি ভালোবাসি, আর একে ঠিক অপোজিট, মানে একে একেবারে উল্টো ভায়োলেন্ট, মানে আমি যতটা শান্ত সে সেই লেভেলের ভায়োলেন্ট। তো সেই ভায়োলেন্সিটাকে মনের মধ্যে নিয়ে আসা সেটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু সত্যি কথা বলতে পরিশ্রম করেছি ঠিকই, আর তার সঙ্গে হেল্প পেয়েছি অনেক মানুষের, তার জন্য আমি আমার সমস্তটা দেওয়ার চেষ্টা করেছি ক্যারেক্টারটাকে ফুটিয়ে তোলার জন্য। তার সঙ্গে সঙ্গে সবাই নিজেদের হাড় ভাঙা পরিশ্রম করেছে নিজেদের কাজটাকে ফুটিয়ে তোলার জন্য।
এই ছবিটা কবে আহ, দর্শকরা কিভাবে দেখতে পাবে?
এই ছবি কুড়ি তারিখ রিলিজ হচ্ছে, আর আপনাদের কাছাকাছি সিনেমা হলের মধ্যেই আসছে সিনেমা।
আচ্ছা, একে ফর্টি সেভেন, এটা কি মানে একে নাম, সেই সেই একে ফর্টি সেভেন নয়?
হ্যাঁ, না না না, এখানে ক্যারেক্টারের নাম একে ফর্টি সেভেন। যেহেতু অ্যাকচুয়ালি কী হয়েছে, একে ফর্টি সেভেন যে ক্যারেক্টার সে মাফিয়াদের মধ্যে বড় হয়েছে, আর মাফিয়াদের অস্ত্রই হচ্ছে কোথাও গিয়ে একটু একটা বিষয়। তো আরও কিছু এখানে থিওরি রয়েছে, এটা ফ্যানদের ওপর ছেড়ে দেবো আমি। আমাদের ডিরেক্টর মশাই উনি মহাশয় উনি একটু অন্যরকমভাবে এস্টাবলিশ করেছেন বিষয়টাকে, সেটাই।
আর ক্যারেক্টার এটা অ্যাকচুয়ালি বলে রাখি, এটা একটা লাভ স্টোরি কিন্তু। আর ক্যারেক্টারের বিষয়ে যদি বলতে হয়, ক্যারেক্টার এই যে বললাম গ্যাংস্টারদের মধ্যে বড় হয়েছে, সমস্ত রকম ক্রিমি ক্রাইমের মধ্যে উনি মানে একে বড় হয়েছে। তার জীবনে যখন প্রথম প্রেম আসে, তো প্রেম এলে যে একটা মানুষের জীবনে কী সমস্ত পরিবর্তন হয় আর কী কী পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেগুলো তো রয়েইছে। তার সঙ্গে রয়েছে আর যেখানে ভায়োলেন্ট মানসিকতার মানুষ, সেখানে তো অ্যাকশন, ড্রামা, কমেডি এসব তো থাকছে, মানে full on entertainment, full on entertainment.
Okay okay, thank
Thank you.
খুব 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 এক্সাইটেড এই ছবিটা নিয়ে, কারণ এটা একটা আলাদা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ চরিত্র পেয়েছি আমি এখানে, যেখানে সীতার চরিত্রটা আমি প্লে করেছি।
If anyone is interested, snacks are ready.
R এখানে হচ্ছে খুব মানে আর পাঁচটা সাধারণ মানুষের মতন প্রথমেই আমি প্রত্যেকটা জায়গায় যখন বাইট দিচ্ছি এটা বলছি যে এই চরিত্রটা না একদম অন্যরকম, আমার কাছে নতুন আর একদম প্রথম।
Please help yourself.
তো সেক্ষেত্রে আমি খুব আশাবাদী এই ছবিটা নিয়ে, কারণ আমার খুব খুব নার্ভাস ছিলাম আমি প্রথম প্রথম যখন আমি স্ক্রিপ্টটা শুনছিলাম যে কীরকম, আমার মনে হচ্ছিলো আমি পারবো তো, আমি ঠিকঠাক করতে পারবো তো।
Announcement once again, snacks are ready. Please help yourself.
বাট সেখানে অনেক অনেক thank you আমার বিপ্লব স্যারকে, যে উনি এত সুন্দর করে আমাকে বুঝিয়েছেন, প্রতিটা মুহূর্তে আমাকে অনেক অনেক সাহায্য করেছেন এই চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। তো সেক্ষেত্রে আমি খুব আমার খুব ভালো লেগেছে। আর এখানে খরাজ আঙ্কেল, ধীমান আঙ্কেল, তারপরে রনি আঙ্কেল, সবার সাথে কাজ করেছি, সবার সাথে একদম নতুনভাবে কাজ করা, সবার কাছ থেকে অনেক, ওনারা খুব হেল্পফুল। আর আমার যে কো অ্যাক্টর ছিল উনিও খুব হেল্পফুল, ওনার সাথে খুব মানে মজা করে কাজটা করেছি। কিন্তু আরেকটা বিষয়, খরাজ আঙ্কেলের সাথে আমি আগে কাজ করেছি, তো সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে কি হয় যে ওনার সাথে আমার আগে থেকেই বন্ডিংটা একদম অন্যরকম। তো এখানে এসে যখন দেখেছি খরাজ আঙ্কেল আছে, তো সেখানে মানে যখন যাও আমি নার্ভাস ভাবছিলাম যে এখানে মানে বড় আর মানে বড় সিনিয়র স্যার ম্যাম, হ্যাঁ সেই ভয়টা একদম কেটে গেছে।
সেই ভয়টা কেটে গেছে।
আর কারোর সাথে কাজ করতে গিয়ে ওরকম কোনো ভয় ফিল হয়নি, খুব ভালোবেসে এই সেভেন আর্ট প্রোডাকশনের সাথে প্রথম কাজ, তো খুব মজা করে কাজটা করেছি।
Kindly proceed towards the trophy counter.
আর আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, রেজাল্ট আপনারা দেবেন।
আহ, কবে আহ, সেটা দর্শকরা দেখতে পাবে, কোথায়?
হ্যাঁ, আমাদের ডেট রিভিউ হয়ে গেছে, রিভিল হয়ে গেছে, সরি রিভিল হয়ে গেছে যে এটা কুড়ি সেপ্টেম্বর রিলিজ করছে হলে। তো আপনারা দেখতে পাবেন কুড়ি তারিখে। তো আপনারা সবাই হলে যাবেন, দেখবেন, আর আশা করি খুব ভালো লাগবে। এটাই অনুরোধ আপনাদের কাছে। আমরা অনেক এই যে এখন যে সিচুয়েশানটা যাচ্ছে, এখান থেকে দাঁড়িয়ে এত সুন্দর একটা ছবি এখন রিলিজ, তো এই বিষয়ে সমস্ত বিষয় নিয়ে একটু নার্ভাস তো আছি, বাট এক্সাইটেডও মানে এক্সাইটেডও খুব আছি যে আপনাদের ভালো লাগবে এখানে এই কাজটা। Thank you.